দিনের মতো কারফিউ চলছে।
১৯ জুলাই থেকে সারা দেশে চলছে কারফিউ।
তো সকাল ৮টা হতে রাত ৮টা পর্যন্ত সান্ধ্য আইন কিংবা কারফিউ শিথিল থাকবে।
কারফিউ কি? কারফিউ বা সান্ধ্য আইন এমন এক ধরনের আইন যেখানে কোনো একটি নির্দিষ্ট সময়ের জন্য বিশেষ ধরনের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়। সান্ধ্য আইনের আক্ষরিক অর্থ সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে চলাচলের নিয়মকানুন। কারফিউ শব্দের উৎপত্তি ১৪শ শতকে পুরনো ফ্রেঞ্চ শব্দ কিবারফো থেকে, যার অর্থ আগুন ঢাকা। ফ্রান্সে সে সময় বেশিরভাগ বাড়ি তৈরি করা হতো কাঠ দিয়ে, আর ঘর গরম রাখতে মেঝের মাঝখানে আগুনের ব্যবস্থা করা হতো। কিন্তু এর ফলে দুর্ঘটনার সংখ্যাও থাকতো। তাই সন্ধ্যার দিকে জনসাধারণকে সতর্ক করার জন্য একটি ঘন্টা বাজানো হতো, যাতে করে তারা রাতের বেলা আগুন নিভিয়ে রাখে। সেই ঘন্টাকে ডাকা হতো কারফিউ। আধুনিককালে এ আইনে কোনো নির্দিষ্ট সময়ে চারজনের বেশি মানুষকে একত্রে জমায়েত হওয়া থেকে বিরত রাখার জন্য কারফিউ জারি করা হয়। কোনো জায়গায় দাঙ্গা বা জনরোষ যখন ভয়ঙ্কর রূপে দেখা দেয় আর পুলিশ জনতাকে নিয়ন্ত্রণ করতে যখন অসমর্থ হয়, তখন এ আইন জারি করা হয়। এছাড়া সমস্যার মাত্রার উপর কারফিউর সময়কাল নির্ধারণ করা হয়। কখনো অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়, কোনো কোনো জায়গায় রাতে কারফিউ দেওয়া হয়, কোথাও আবার দিনে কয়েক ঘন্টার জন্য কারফিউ জারি করা হয়। দেখা গেছে কোনো কোনো জায়গায় অল্প সময়ের জন্য কারফিউ তুলে দেওয়া বা শিথিল করে দেওয়া হয়, যাতে মানুষ নিজের বাজার হাটের ব্যবস্থা করতে পারে। মূলত কারফিউ জারি হলে সবাইকে বাড়ির ভিতরে থাকার আদেশ দেওয়া হয়ে থাকে। বিশ্বের বিভিন্ন দেশে কারফিউ বা সান্ধ্য আইন রয়েছে। বাংলাদেশে বিশেষ ক্ষমতা আইন ১৯৭৪ সালে ২৪ ধারা অনুযায়ী জেলা প্রশাসনের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে পুলিশ কমিশনার সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে আদেশ জারির মাধ্যমে নির্দেশ করতে পারেন, বিশেষ লিখিত অনুমতি ছাড়া কেউ ঘরের বাইরে যেতে পারবে না। এ আইন লঙ্ঘন করলে ১ বছরের কারাদণ্ড বা জরিমানার বিধান রয়েছে।